1929 সালের 28শে সেপ্টেম্বর মধ্যপ্রদেশে ইন্দোরে জন্ম নিয়েছিলেন ভারতের সঙ্গীত জগতের সবচেয়ে বিস্ময়কর প্রতিভা, the goddess of Indian music, Lata Mangeshkarji. আজ তার শুভ জন্মদিন। আমরা প্রথমেই স্মাইল মিডিয়া এন্টারটেনমেন্ট ও রোটারি ক্লাব অফ greater শিলচরের পক্ষ থেকে, শিবা মিউজিক এবং NE24-এর পক্ষ থেকে এবং সাথে অবশ্যই আমাদের যারা আজকে টেলিকাস্ট করছেন সরাসরি বিটিএন বরাক টেলিভিশন নেটওয়ার্ককে আমরা ধন্যবাদ জানাবো যে আজকের এই শুভ দিনের অনুষ্ঠানটা আমাদের শিলচর তথা বরাকের দর্শকদের কাছে তুলে ধরছেন সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান। তাই আজকের এই শুভ দিনে, যে দিনে ভারতের সঙ্গীত আকাশে দীর্ঘ বছর যিনি উজ্জ্বল তারকা হয়ে লক্ষ কোটি দর্শক শ্রোতাকে মুগ্ধ করেছেন তার কণ্ঠের মাধুর্যে, সেই দেবী সঙ্গীতের সরস্বতী দেবী লতা মঙ্গেশকরজির আজকের এই শুভ জন্মদিনে আমরা ওনাকে সশ্রদ্ধ প্রণাম জানাই। সেই সাথে আজকের দিনে ওনার 94তম জন্মবার্ষিকীকে স্মরণীয় করে তুলতে শিলচর তথা বরাকের বিশিষ্ট সঙ্গীত শিল্পীদেরকে নিয়ে আজকে আমরা এই অনুষ্ঠান আমরা আপনাদের কাছে তুলে ধরছি। আমাদের অনুষ্ঠান আমরা চাই যে সঙ্গীত সম্রাজ্ঞীকে, যিনি ভারতের সর্বশ্রেষ্ঠ পুরস্কার ভারত রত্নতে ভূষিত হয়েছিলেন এবং সেই সাথে ভারত, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান থেকে আরম্ভ করে বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যারকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়, সে লতা মঙ্গেশকরজির আজকের এই শুভ জন্মদিনে আমরা আমাদের সবাইকে আবার বলতে চাইব, যিনি উনি ভারতীয় 36টি ভাষা, 36 ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজের উপরে উনি সঙ্গীত পরিবেশন করেছেন, গান গেয়েছেন এবং ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রিতে, ইন্ডিয়ান মিউজিক ইন্ডাস্ট্রিতে উনাকে the nightingale of Indian music and also she is be considered the millennium voice of the millennium সম্মানে উনি সম্মানিত হয়েছেন। সে লতা মঙ্গেশকরজির এই অসাধারণ অবদান ভারতীয় সঙ্গীত জগৎকে সমৃদ্ধ করেছেন। সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে আমাদের প্রচেষ্টার ক্ষুদ্র প্রচেষ্টার ডালি আমরা আপনাদের সামনে তুলে ধরব।
বরাকের বিশিষ্ট কণ্ঠশিল্পীরা লতাজির সেই চিরস্মরণীয় গানের ডালি নিয়ে এসছেন আপনাদের সামনে, যে ভারতের সঙ্গীত জগতের সবচেয়ে বড় বিস্ময়কর প্রতিভা, the goddess of Indian music Lata মঙ্গেশকরজির এই অবদানকে স্মরণীয় করে রাখতে ওনার প্রতি শ্রদ্ধার্ঘ্য এই 94তম জন্মবার্ষিকীতে আমরা স্মাইল মিডিয়া এন্টারটেনমেন্ট এবং rotary club of greater Silchar সহ শিবা মিউজিক, NE24, সবাই CNN 24, সবাই আমরা আজকে এই শ্রদ্ধাঞ্জলি অর্পণ করব ওনাকে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে। আমাদের অতিথিদেরকে বরণ করবেন এখানে উপস্থিত হয়েছেন আমাদের বিশিষ্ট দুই কর্মকর্তা এবং NE24 Shiba মিউজিকের পক্ষ থেকে, স্মাইল মিডিয়া এন্টারটেনমেন্টের পক্ষ থেকে এখানে উপস্থিত রয়েছেন পার্থ সাহা এবং সঞ্জীব ভট্টাচার্য। And I also like to request Jitendra Biswal, please come over. আমাদের অতিথি সকলকে সম্মানিত করা হচ্ছে উত্তরীয় পরিধান করে। আজকের এই শুভ দিনে বিশিষ্ট ব্যক্তিত্বরা এখানে রয়েছেন এবং এবার আমাদের পুষ্পস্তবক তুলে দেবেন বিশিষ্ট কণ্ঠশিল্পী এখানে রয়েছেন আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে তনুশ্রী দেব পুষ্পস্তবক তুলে দিচ্ছেন। আমাদের শ্রদ্ধেয় অতিথিরা এখানে উপস্থিত আজকের এই শুভ দিনে 28শে সেপ্টেম্বর 2024, আজ থেকে 94 বছর আগে জন্ম নিয়েছিলেন ভারতের সঙ্গীত জগতের সবচেয়ে বিস্ময়কর প্রতিভা, the goddess of Indian music, the nightingale of Indian music, the voice of the millennium, Bharat Ratna Lata মঙ্গেশকরজি, যিনি ফ্রান্সের সর্বশ্রেষ্ঠ পুরস্কারও পেয়েছিলেন, the Legion D honour. আমি অনুরোধ করবো, এখানে উপস্থিত রয়েছেন মুলচাঁদ জিবৈদ, উপস্থিত রয়েছেন চেঙ্গং কাবুই, অমরেন্দ্র চক্রবর্তী, শঙ্কর দাস, চিত্রা ম্যাডাম উপস্থিত রয়েছেন, গৌতম সিনহা, সিংলুদি, সঞ্জীব রায়, চন্দন চক্রবর্তী এবং অবশ্যই কাজল কর্মকার। আমাদের এখানে দুইজন কর্মকর্তা উপস্থিত ছিলেন, Sanjeev Bhattacharya on behalf of the NE24 and Shiba Music. আমরা চেংকংদার এবং সিংলুদি এখানে রয়েছেন। বরাকের দুই শ্রেষ্ঠ শিল্পীর হাত দিয়ে এমন একজনকে আমরা আজকে এখানে একটা সম্বর্ধনা জ্ঞাপন করব, যে বরাকের সাংস্কৃতিক জগৎকে সমৃদ্ধ করেছেন, সর্বদা সহযোগিতা করে যান, and she is none other than one of the top beautician styler, one and only Shree's Beauty পার্লারের শিখা আচার্যকে আমরা ডাকবো এখানে। এবং I like to request চেঙ্গম দান সিংলুদি to please hand over the memento. চেঙ্গমদা, এই মেমেন্টোটি শিখার হাতে তুলে দেবেন আপনারা দুজন এবং আমাদের কমিটির পক্ষ থেকে Partha Saha and Sanjeev Bhattacharya will felicitate Shikha Acharya. এটা জোরদার তালি শিখার জন্য। বরাকের বুকে উজ্জ্বল এক অধ্যায় সৃষ্টি করেছেন বিউটিশিয়ান হিসেবে এবং উনি অতি সম্প্রতি পরিণীতা চোপড়া থেকেও পুরস্কার পেয়েছেন এবং এছাড়া আগেও পেয়েছেন মালাইকা অরোরা থেকে। আমি অনেক অনেক শুভেচ্ছা জানাবো শিখা আচার্যকে ওনার এই দারুণ কাজের জন্য, বরাকের one of the top most beautician হিসেবে যার নাম রয়েছে। Thanks to you, thank you so much.